বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন, আহ, আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন উইথ ঝোড়ো হাওয়া thirty to forty kilometre per hour, ওই সতর্কবার্তা দেওয়া হয়েছে। আহ, তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি, কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডারস্টর্ম থেকে হয়, and every thunderstorm is associated with some strong wind, okay? সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবার্তাটা দিয়ে থাকি যখনই রেনফল তখন। ডে থ্রিতেও আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, সেটাতে আপনার স্পেশাল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র। আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই, নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে। আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী পাঁচ দিন, মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। Please number one. আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই heatwave কন্ডিশন থাকবে। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে, যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে, বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিটওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই heatwave এর সম্ভাবনা থাকবে। সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে heatwave এ সতর্কবার্তা দেওয়া হয়েছে।